সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ইউজ অফ আর্টিকেলস এর MCQ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা এই টিউটোরিয়াল সহ আর্টিকেল নিয়ে মোট তিনটি টিউটোরিয়াল করে দিলাম। প্রথম টিউটোরিয়ালটিতে রয়েছে আর্টিকেল সম্পর্কে বেসিক ধারণা, সেটি প্রথমে আপনাদেরকে দেখতে হবে। এরপর দ্বিতীয় যে টিউটোরিয়ালটা করা হয়েছে সেটা MCQ প্র্যাকটিসের উপরে দেওয়া হয়েছে, এবং তৃতীয় যে টিউটোরিয়ালটি এখন করে দিচ্ছি এটাও কিন্তু MCQ এর প্র্যাকটিসের উপরে দেওয়া হয়েছে। আমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে কোনো শিক্ষার্থী যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটা চাকরির ক্ষেত্রেই হোক, বিশ্ববিদ্যালয়, মেডিকেল বা বুয়েটের ভর্তি পরীক্ষাই হোক, বা কোনো ক্যাডেট ভর্তি পরীক্ষাই হোক, সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই টিউটোরিয়ালগুলো খুবই কার্যকর। আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার যে বিষয়গুলো আসে ইউনিভার্সিটি সহ, সেগুলো দেখে মূলত এই টিউটোরিয়ালগুলো করে দেওয়া হয়। আমাদের এই টিউটোরিয়ালগুলো আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি প্রশিক্ষণ এবং চাকরি সম্পর্কিত যে কোনো টিউটোরিয়াল পেতে ICT training for হতে পারে আপনার একটা আস্থার জায়গা। শুরু করছি আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। আমরা মূলত আজকের এই টিউটোরিয়ালে বেশ কিছু MCQ রেখেছি আর্টিকেলসের উপরে। প্রথম যে যেটি আসছে, আমাদের ব্যাখ্যা সহ প্রত্যেকটা জিনিস আমরা বুঝিয়ে দেবো। Love is such dash beautiful things. প্রথমে লাভ দিয়ে আমরা শুরু করি, তাই না? Love is such a beautiful thing. এখানে লাভটা কি? লাভটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ এটা অনুভবের একটা বিষয়। অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে কোনো আর্টিকেল বসে না। Love is such a beautiful thing, তাহলে এটার উত্তরটা হবে এ নম্বর, নো আর্টিকেল প্রথমে, পরেরটা হবে a. He made a few mistakes, সে কিছু ভুল করেছিল। He made a few mistakes, a হবে। এ ফিউ হয়, আবার দি ফিউ হয়, কিন্তু এ ফিউ, the few বা ফিউ এর যে ব্যবহারগুলো আছে সেগুলো ভালো করে আমাদের জেনে নিতে হবে। হ্যাঁ, he made, আর এই যে এখানে হবে a few, he made a few mistakes. This book is, this book এই বইটি, is one I was looking for, এই বইটি সেই বইটি যেটা আমি লুকিং ফর করতেছি, অর্থাৎ নির্দিষ্ট করে বলছে, সেই জন্য এটার উত্তর হবে this is, this book is the one. হ্যাঁ, যে বইগুলো আমি খোঁজ করতেছি তার মধ্যে থেকে এটা একটা। AIDS virus infection is incurable, এখানে এইডস ভাইরাসের আগে কোনো আর্টিকেল বসবে না, no article. Let us play the chess, অর্থাৎ খেলার উপকরণ। Let us play football, let us play, এই এইরকম যদি বোঝায়, অর্থাৎ খেল, চলো আমরা তাস খেলি, চলো আমরা ফুটবল খেলি, চলো আমরা দাবা খেলি, এখানে দি বসবে, let us play.
Cheese. What did you eat dash breakfast this morning? আজ সকালের ব্রেকফাস্টে তুমি কি খেয়েছো? এখানে কোনো আর্টিকেল বসবে না, কারণ কি আমরা জানি ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এই যে বিষয়গুলো থাকে এর আগে কোনো আর্টিকেল বসে না। উত্তর হবে D number. He is in a fix and does not know what to do. আমরা জানি এটা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। এক কথায় আমরা এই যে ইন এ ফিক্স, অর্থাৎ এখানে একটা এ হবে। হ্যাঁ, ইন এ ফিক্স মানে কি বিহব্বল হওয়া বা হতভম্বল হওয়া। হ্যাঁ, ইন এ ফিক্স অর্থাৎ কি কি করবে সেটা বুঝতে না পারা, এখানে এটা হবে এ নম্বর। তারপরে আট নম্বর, he has always been, সে সবসময় একজন he very good boy, a very good boy হবে। He is always been a very good boy. He pass test, he passed the test, say test পরীক্ষা, the test. হ্যাঁ, he pass the H S C examination, he pass the H S C, এরকম দি নির্দিষ্ট করে যেহেতু বলছে কোনটা পাস করছে, টেস্টটা পাস করছে, সেই জন্য এখানে হবে the. You are dash Nazrul I see, you are a হবে, নির্দিষ্ট করে বলছে যে you R A Nazrul, হ্যাঁ এটা হবে a, you are a Nazrul I see. পরের যে প্রশ্নটি, the man is honest, here honest is used as, এখানে অনেস্টটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? অনেস্ট, অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত, অর্থাৎ দোষ গুণ বোঝাইছে এটা। No article is used before, সাধারণত কোনটার আগে নো আর্টিকেল অর্থাৎ আর্টিকেল ব্যবহার হয় না, এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন হচ্ছে বস্তুবাচক যে জিনিসগুলো আছে, যেমন ওয়াটার, তারপর আয়রন, এগুলোর আগে সাধারণত আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট করে বললে আবার তখন বসবে, কিন্তু সাধারণত বসে না। He is dash man of the match, he is the the হবে, নির্দিষ্ট করে বলছে সে সেই ম্যান অফ the match হয়েছিল, he is the man of he is the man of match. পরের যে প্রশ্নটি, I saw dash most wonderful sight, এখানে কি সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে ভালো সাইট যেটা, তাহলে আমরা জানি সুপারলেটিভ ডিগ্রি থাকে কি বসে, দি বসে। Apple you ate was rotten, dash apple, যে আপেলটি তুমি খেয়েছিলে ওয়াজ রোটেন, সেটা ছিল পচা হয়েছিল। তাহলে এখানে আপেলের আগে যেহেতু এ আছে, এটা সাধারণ নিয়মে হলো ভায়োল থাকলে এখানে অ্যান হওয়ার কথা, কিন্তু এটা হবে না। কেন হবে না? যে আপেলটি তুমি খেয়েছিলে নির্দিষ্ট করে বুঝেছে, সেইটার জন্য এখানে হবে the. Do you sell banana by kilo, by তুমি কি ব্যানানা বিক্রি কিলো করো এ কিলো, এক কিলো করে বিক্রি করো, এই জন্য এ হবে এখানে by a kilo. Their car is running on Dhaka Sylhet road, Dhaka Sylhet road সাধারণত আমরা জানি কোনো এভিনিউ, যেমন বঙ্গবন্ধু এভিনিউ বা কোনো স্ট্রিট, এইগুলো থাকলে এইখানে কোনো আর্টিকেল বসে না, কিন্তু রোড কথাটা যদি উল্লেখ থাকে, ঢাকা সিলেট রোড, তখন এখানে বসবে। হ্যাঁ, এটা হবে দি, অর্থাৎ এটা দি, এটা ঢাকা সিলেট, এখানে দি হবে, নির্দিষ্ট করে বুঝাইছে। I have a headache, অর্থাৎ আমার মাথা ব্যথা ছিল, আছে, হয়। I have, এখানে হবে এ হবে, আঠারো নম্বরে হবে a. The English are a wise nation, এইখানে দি, দিটা ইংলিশ জাতি বুঝাইছে, আর তারা একটা জ্ঞানী জাতি, এ হবে এখানে উনিশের একটি। Water of the pond is pure, এই যে আমরা জানি সাধারণত ম্যাটেরিয়াল নাউনের আগে কোনো আর্টিকেল বসে না, কিন্তু এখানে কিন্তু ওয়াটার অফ the pond, এই পুকুরের পানি বলছে, এটা নির্দিষ্ট করে বলছে, এই জন্য এখানে দি বসবে, অর্থাৎ আর্টিকেল দি হবে এখানে। I only want, আমি শুধু চাই, dash little sugar, a little sugar হবে, a little sugar in a little হয়, a little sugar. There are a thousand of people, there are a thousand of people, a হবে a thousand of people. I am in a hurry, a হবে। তেইশ নম্বর হবে I am, এটা যে আলোচনা করা হয়েছে, এটা এটা একটা idioms and phrase, in a hurry, হ্যাঁ ব্যস্ত। What dash nice bird it is, what a nice bird it is, এখানে এক্সক্লামেটরি সেন্টেন্সে হোয়াটের পরে এখানে এ বা এন বসে, সেই জন্য এখানে what a nice bird, হ্যাঁ এখানে এ হবে, what a nice bird. তারপরে many dash admirer welcomed him, হ্যাঁ অ্যাডমিয়ারার, এখানে অ্যাডমিয়ারার শব্দটার আগে এ আছে এবং এ হচ্ছে ভাওয়েল, সেই কারণে এখানে হবে অ্যান। পরের প্রশ্ন, football is most popular sport in the world, এখানে সুপারলেটিভ ডিগ্রি, সেই ব্যাখ্যা অনুসারে এটা হবে দি, আমরা জানি সুপারলেটিভ ডিগ্রি থাকলে দি বসে। ম্যান is mortal, মানুষ মরণশীল, এখানে মানব জাতি বুঝাইছে, অর্থাৎ জাতি বুঝাইলে তার আগে কোনো আর্টিকেল হবে না, অর্থাৎ নো আর্টিকেল, এখানে কোনো আর্টিকেল বসবে না। Dog is a faithful animal, এইখানে কিন্তু আবার the dog is a faithful animal, the হবে, নির্দিষ্ট করে বুঝাইছে the dog is a faithful animal. C নম্বর হবে there is a tree in the garden, এই বাগানে, ইন the garden, দি হবে in the garden. The tree is dash oak, গাছটি ছিল একটা ওক গাছ, ওক, ওক এক ধরনের গাছ, এখানে ও আছে, হ্যাঁ ও থাকলে এটা আছে ভাওয়েল, এই জন্য এখানে অ্যান বসবে, হ্যাঁ এখানে হবে বি নম্বর উত্তর হবে। I she joined the bar, এখানে হবে সে বারে জয়েন করেছিল, she joined the job হতে পারে, হ্যাঁ দি হবে, হ্যাঁ she joined the post, সেই পোস্টে যুক্ত হয়েছিল। Gold is gold is a precious metal, এখানে দি গোল্ড হয় নাই, কারণ এখানে ম্যাটেরিয়াল না হলে আগে দি বসে না, কিন্তু এখানে এ প্রিসিয়াস অর্থাৎ একটা মূল্যবান, এখানে হবে এ, অর্থাৎ বত্রিশ নম্বরে হবে এ।
পরের প্রশ্নটা হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ, এখানে কিছুই হবে না, হেলথ is wealth আমরা বলি, দি হেলথ is wealth হয় না, তাই না? হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। I saw a one eyed man হয়, এ ওয়ান ওয়া, ওয়ার মতো উচ্চারণ হলে তখন মানে ভায়েল থাকা সত্ত্বেও এ হয় এখানে। I saw a one eyed man, এটা আমরা জানি যে আর্টিকেল, আর্টিকেল সাধারণত বসে অনেক সময় প্রোনাউন্সিয়েশনের উপর ভিত্তি করে বসে। তারপরে Nelson, Nelson, Nelson is a British warship, এখানে কি হবে? কোনো আর্টিকেল বসবে না, যেহেতু এটা নাউন, নাউনের আগে কোনো আর্টিকেল বসে না, হ্যাঁ, সেই জন্য এখানে কোনো আর্টিকেল বসবে না। বাংলাদেশি আর এ ব্রেভ জাতি, brave nation, brave nation, a brave nation, এটা জাতি বুঝাইছে বাংলাদেশি জাতি বুঝাইলে তার কি বসবে? দি বসবে, the Bangladeshi, the English, the Philippines, তাই না, দি ইউরোপিয়ান। এরপরে he is M B B S, he is M, এখানে এম আছে, অর্থাৎ এখানে ভাওয়েল, এখানে এন হবে, he is an M B B S. তারপরে I read Quran, Quran, Gita, Bible, এই পবিত্র ধর্মগ্রন্থের আগে কি বসে? দি বসে। আমরা জানি, আমাদের ওই প্রথম যে টিউটোরিয়ালটা দেওয়া হয়েছে আর্টিকেলের উপর, ওটা আপনারা দেখবেন, ওইটাই সব নিয়ম কানুন শব্দ আছে এবং ছন্দে ছন্দে কিভাবে শিখতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে। I paid a one taka note হবে, এখানে বোঝা যায় ওয়ান, ওয়া, ওয়ান টাকা নোট ফর ওল্ড পেপার, অর্থাৎ পুরনো কাগজের জন্য আমি এক টাকা দিয়েছিলাম। তাহলে আমাদের দ্বিতীয়টার ক্ষেত্রে এখানে কোনো আর্টিকেলের দরকার নাই। I paid a one taka note, এ হবে, আর ফর, ফর ওল্ড পেপার, তাহলে এখানে হবে এইটা, প্রথমটা এ, পরেরটা no article. He lives a comfortable life, say a comfortable life, a এ হবে, a lives a comfortable life. Sunday is not a holiday for our, এখানে হবে এ হলিডে, অর্থাৎ সানডেটা হলিডে নয়। He thinks he is Rabindranath, সে চিন্তা করে যে সে একজন Rabindranath. He thinks he is a Rabindranath, he is a Nazrul, he is a Byron, হ্যাঁ এরকম হয় আর কি। বিয়াল্লিশ নম্বর হবে a. He has a visa to go abroad, he has a visa, he has a visa হবে, he has a visa. Article is used based on কি? স্ট্রেস, স্পেলিং, সাউন্ড না প্রোনাউন্সিয়েশন?
এই আর্টিকেলটা বসে কিসের উপর ভিত্তি করে? এটা মূলত প্রোনাউন্সিয়েশনের উপর ভিত্তি করে। আমরা বলছি যেমন হ্যাঁ dash one one eyed man, অর্থাৎ এক চোখ কানা লোক বিশিষ্ট। এ ওয়া, ওয়া এর মতো উচ্চারণ হয়েছে, ইউ এর মতো উচ্চারণ হয় কখনো। এই যে যে নিয়মগুলো আছে প্রোনাউন্সিয়েশনের উপর ভিত্তি করে অনেক সময় বসে। I saw a one eyed beggar, হ্যাঁ এক চোখ কানা একটা ভিক্ষুককে দেখলাম। এই যে ওয়ান, ওয়ানটা ওয়া, ওয়া এর মতো উচ্চারণ হলে তখন অ্যান না বসিয়া, ভাওয়েল থাকা সত্ত্বেও অ্যান না বসিয়া এ বসে। পঁয়তাল্লিশের হবে এ। পরের যেটি আছে সল্ট টেস্ট সুইট, অর্থাৎ লবণ, সল্ট টেস্ট সল্টি, লবণ লবণ লবণটাকে টেস্ট করতে লবণাক্ত মনে হয়। এখানে সল্টটা কি ম্যাটেরিয়াল নাউন, তাহলে আমরা জানি ম্যাটেরিয়াল নাউনের আগে কোনো আর্টিকেল বসে না। যেমন হতে পারে ওয়াটার is pure, বা এখানে একটা আছে যে পিপার টেস্ট হট, পিপারটা গরম মনে হয়, এখানে পিপার একটা ম্যাটেরিয়াল নাউন, এজন্য এর আগে কোনো আর্টিকেল বসবে না। My uncle lives in U S A, U S A একটা দেশের নাম, দেশের নামের আগে কি বসে? দি বসে না। My uncle lives in U S A. The dash more you read dash you learn, তাহলে এটা কি হয়? The more you read the more you learn, অর্থাৎ উভয় জায়গায় দি বসবে, অর্থাৎ সি বসবে এটা। হুম, উত্তর হবে C. Last, swimming snake seldom bites, অর্থাৎ সাঁতার দেওয়া সাপগুলো, সাঁতার সাপগুলো কম কামড়ায়। হ্যাঁ, আমরা জানি যেমন যে a barking dog seldom bites, ঘেউ ঘেউ করা কুকুর কম কামড়ায়। তাহলে এইখানে কি হবে? এখানে হবে এ সুইমিং স্নেক, অর্থাৎ একটা সাঁতার দেওয়া সাপ, তাহলে এ সুইমিং স্নেক। তো আমরা এই পঞ্চাশটি MCQ আমাদের ছিল, MCQ গুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি এবং এই MCQ গুলা প্র্যাকটিস করলে আশা করি আপনাদের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে বা স্কুল বেসড পরীক্ষার ক্ষেত্রেও এগুলো কাজে আসবে। এবং এই লাস্টে একটা উত্তরও এখানে দেওয়া আছে, অর্থাৎ এর পিডিএফটি আপনি সংগ্রহ করলে নিজ থেকে আপনি টিউটোরিয়ালটি দেখে কতটুকু আপনি আয়ত্ত করতে পারছেন সেটি আপনি পরীক্ষার মাধ্যমে দিতে পারেন, পরীক্ষার করে যাচাই করতে পারেন নিজেকে। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে, সবার জন্য শুভকামনা।